ফুলে ফেঁপে ওঠা গঙ্গার জলে গত সাত দিন ধরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের বিভিন্ন অসংরক্ষিত এলাকায়। গোপালপুরের উত্তর হুকুমতটোলা, দক্ষিণ হুকুমতটোলা, ঈশ্বরটোলা এবং কামালদিপুর এলাকার বর্তমানে জলে ভাসছে। এই সমস্ত এলাকার ঘরবাড়ি, রাস্তাঘাটে বর্তমানে জলমগ্ন পরিস্থিতি। ফলে জলবন্দী দশায় চরম দুঃখ দুর্দশার মধ্যে দিন কাটছে ওই সমস্ত এলাকার প্রায় পাঁচশো পরিবারের সদস্যদের। তারা ছোট ছোট ছেলেপিলে, গৃহপালিত পশু, মহিষ, ছাগল নিয়ে চরম বিপাকে পড়েছেন। গোটা এলাকা জলে ভেসে যাওয়ার এলাকায় দেখা গিয়েছে পানীয় জলের চরম সংকট। দুর্গতদের অভিযোগ, তাদের এলাকায় গত দিন সাতেক আগেই গঙ্গার জল ঢুকেছে। সেই জলে গোটা এলাকা ভেসে গেছে। ঘরবাড়ি থেকে রাস্তাঘাট বর্তমানে জলের তলায়। অথচ এখনও প্রশাসনের তরফে কারো দেখা নেই, ত্রাণের কোনো ব্যবস্থা নেই। ফলে বন্যা দুর্গতদের অনেকেরই দিন কাটছে চরম অসহায় অবস্থায়।
তো দেখতে তো পাচ্ছেন যে জলের ভিতরে আছি, বাড়িঘর সব ডুবে গেছে,
হুম হুম
টিউবওয়েলের জল নাই,
হুম
বাথরুম নাই, খাওয়ার নেই, কোনো মেম্বার প্রধান কিছু নাই।
হুম
ফোন করছি এখানে আসে না, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ,
পশ্চিমে ডুবেছে, পূর্বে লিস করছে
আচ্ছা
মেম্বার প্রধানে, এখানে কিছু নাই।
আচ্ছা।
শুকনো,
তাহলে আপনাদের কোনো ব্যবস্থা হয়নি থাকার খাওয়ার?
আমাদের কোনো ব্যবস্থা নাই, না কোনো ব্যবস্থা নেই, খাওয়ার থাকার কিছু ব্যবস্থা নেই।
কতগুলো পরিবার আছেন এইভাবে জলের তলায়?
এখানে কত পরিবার আছে মোটামুটি ধরে নাও যে চারশো হবে বাচ্চা কাচ্চা নিয়ে, চারশো।
আচ্ছা, সবাই এইভাবে জলের তলায়।
এ এভাবেই সবাই আছে।
কি অসুবিধা, কি ভয় করছেন?
আমাদের পোকামাকড় কহে বেশি ভয়, জল নেই, খাওয়ার, বাথরুম নেই, সব ডুবে গেছে, গরু বকরি সব অবস্থা খারাপ আছে, কিছু নাই,
হুম হুম আচ্ছা, কোনো আশ্বাস পাননি?
না কোনো আশ্বাস নেই।
কি চাইছেন এখন?
আমরা সরকারের কাছে কিছু অনুদান চাই তো কিছু তো নাই, মেম্বার প্রধান তো ফোনই ধরে না,
আচ্ছা আচ্ছা, থাকারও ব্যবস্থা হচ্ছে না?
কোনো থাকারও ব্যবস্থা নেই, খাওয়ারও ব্যবস্থা নেই, থাকারও ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে কি করবেন, কোথায় যাবেন?
এখানে আছি, এখানে থাকবো, আর কি কোথায় যাব?
জল যে বাড়ছে, জল কি বাড়ছে?
জল তো বাড়ছে, আজকে মোটামুটি
হুম
বারো ইঞ্চির ওপরে বেড়েছে আজকে।
আচ্ছা, তাহলে কি করবেন, জল বাড়বে এভাবে থাকলে?
এবার বাড়বে, দেখছি আমরা কি করবো না করবো, না হলে বাঁশের বাড়িতে ঢাট্টা বানাবো, যে ওপরে থাকতে হবে, আর কি করবো, আর তো কিছু নাই।
ওইভাবে কি থাকা যাবে? কিভাবে যাবেন তাহলে?
হয়তো বয়স্ক মানুষগুলা হয়তো হেলতে জানে, বাচ্চা কাচ্চা তো দেখতে পাচ্ছেন না,
হ্যাঁ, সাঁতার কাটতে পারছে না, তখন কি হতে পারে?
মৃত্যু হতে পারে।